নির্বাচনের পর নিজের নিয়মিত কাজে ফিরে যাব, বললেন ডক্টর ইউনূস। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে উপদেষ্টা হাসান আরিফের জানাজা সম্পন্ন। ডক্টর কামাল হোসেন বললেন, অভিজ্ঞ আইনজীবী বন্ধুকে হারালাম। পরিবহন খাতে দুর্নীতি আগে একদল করেছে, এখন অন্য দল, বললেন উপদেষ্টা Nahid। Spirits of July concert ঘিরে যান চলাচলে ডিএমপির নির্দেশনা। হামজা অন্যদের অনুপ্রেরণা যোগাবে, বললেন তাবিথ আউয়াল। উপকূলীয় এলাকায় গুড়ি গুড়ি বৃষ্টি, বেড়েছে শীতের তীব্রতা। টঙ্গীতে বেইলি ব্রিজ ভেঙে ট্রাক নদীতে, বিকল্প পথে চলার অনুরোধ। কিয়েভে ছয় বিদেশি দূতাবাসে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলা। অবৈধ বাংলাদেশি অভিবাসী ছাত্রদের চিহ্নিত করতে দিল্লির সব স্কুলকে নির্দেশ। জাকের শামীমকে স্পিরিট অব ক্রিকেট পুরস্কার দিতে ইয়ান বিশপের সুপারিশ।